ধরেই আমরা অনেকগুলো নতুন প্রোডাক্ট পাচ্ছি। কয়েকদিন আগে আমরা পাপায়া টোনার এবং ভিটামিন সি টোনার পেয়েছি। তারপরে লাস্ট উইকে আমরা আমাদের ওশিয়া হার্বালসের যে ফেশিয়াল কিটগুলো এসছে, নতুন মিনি ফেশিয়াল কিট বলতে পারো, সেখানে নতুন একটা ফেশিয়াল কিট ডিট্যান আমরা পেয়েছি। এছাড়াও গোল্ড, পার্ল, প্ল্যাটিনাম, ডায়মন্ড, তার সাথে সাথে আমাদের ফ্রুট মিক্স, পাপায়া কিট, অন্য প্রসেসে ইজি টু ইউজ হিসেবে কিন্তু ফাইভ স্টেপে আমরা এই ফেশিয়াল কিটগুলো নিয়ে এসেছি। এগুলো তো রয়েছেই ওশিয়া হার্বালসে, পরপর কয়েকদিন ধরে আমরা পাচ্ছি, কিন্তু এখন বেশ কয়েকটা দিন ধরে আপনারা অনেক অনেক নতুন নতুন প্রোডাক্ট উপহার পাচ্ছেন। হয়তো উইন্টারের এটা গিফট ওশিয়া হার্বালসের তরফ থেকে। আজ ফার্স্ট যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ওশিয়া হার্বালসের ফাইটোগেন হেয়ার শ্যাম্পু। আমাদের তো অলরেডি শ্যাম্পু অনেকগুলো আছে, কিন্তু এইটা এনেছি আমরা একটু অন্য ধরনের শ্যাম্পু, সেটা হচ্ছে ওশিয়া হার্বালসের ফাইটোগেন হেয়ার শ্যাম্পু, যেটা নাইন ইন ওয়ান। এই শ্যাম্পুটা কিন্তু আমাদের ফাইটো মানে রেঞ্জ, যেটা ফাইটো রেঞ্জে আমরা শ্যাম্পুটা এনেছি, এবং ফাইটো লাইট ফাইটো নাইট যেমন নাইন ইন ওয়ান প্রোডাক্ট একটা স্কিন কেয়ার ছিল, তেমন হেয়ারেরও কিন্তু আমরা এবার নাইন ইন ওয়ান নিয়ে আসলাম।
বাহ!
এই শ্যাম্পুটা এতটাই ভালো একটা শ্যাম্পু, বিশেষ করে যাদের ধরো ভীষণভাবে হেয়ার ফল হয়, অতিরিক্ত অয়েলি স্ক্যাল্প আছে, ড্যান্ড্রফের প্রবলেম আছে, আমাদের ফলিকলসগুলো খুব উইক হয়ে গেছে, তার সাথে সাথে আমাদের মনে হচ্ছে যে আমাদের স্ক্যাল্পটা খুব কোনো নারিশমেন্ট নেই, শাইন নেই, সেগুলোও আপনি পাচ্ছেন। আপনার হেয়ারের পিএইচ ব্যালেন্সটা ঠিক রাখছে, তার সাথে সাথে আমাদের ধরো কালার প্রোটেকশন করছে, রোদের ইউভি রেজ আমাদের চুলকেও কিন্তু ডিসকালার করে দেয়, সেই কালার প্রোটেকশন দিচ্ছে।
একদম।
এবং আরেকটা বড় বড় কথা, যাতে যেখানে খুব আয়রন ওয়াটার মানে হার্ড ওয়াটার খুব, তো যেখানে জলটা খুব ভালো না, হয়তো প্রচণ্ডভাবে আয়রন রয়েছে, আমার চুলে প্রবলেম এসে যায়, তা সেখানেও কিন্তু এই শ্যাম্পু আপনাকে সেই সেভটা করছে।
হুম।
তো এটা নাইন ইন ওয়ান রয়েছে এবং তার সাথে স্মুথ শাইন সবটাই আপনি পাচ্ছেন। একটা শ্যাম্পু কিন্তু এতগুলো কাজ করছে। তো এই আমাদের যে শ্যাম্পু রয়েছে, ধরো পার্টিকুলারলি আমাদের এই একটা শ্যাম্পুর মধ্যে আমরা সবগুলো প্রবলেম থেকে বার করে আনার জন্য একটা শ্যাম্পু আমরা করলাম, আনলাম, কিন্তু আমাদের পার্টিকুলারলি অতিরিক্ত হেয়ার লসের জন্য তো আমাদের আমলা কেয়ার শ্যাম্পু রয়েছে, ড্যান্ড্রফের জন্য পার্টিকুলার ড্যান্ড্রফ প্রবলেমের জন্য তাদের নিমক্লিন শ্যাম্পু রয়েছে, এছাড়া কোনো সমস্যা নেই হেনাশাইন শ্যাম্পু, তার সাথে সাথে আমাদের আমাদের keratin shampoo, onion ginger shampoo.
একদম। হুম। হুম।
এই শ্যাম্পু কেরাটিন কিন্তু জানেনই চুলকে স্ট্রেট করার জন্য, অনিয়ন জিঞ্জারও হেয়ার গ্রোথ হেয়ার ফলটা স্টপ করার জন্য রয়েছে। এবং এই যে শ্যাম্পুটা, এটা একদম মানে কয়েন ড্রপস মতো লাগবে তোমার, একটু মানে এক একটুখানি শ্যাম্পু লাগছে, এবং এটা প্যারাবেন ফ্রি, সালফেট ফ্রি রয়েছে।
বাবা! একটুখানি তাহলে।
এবং যেটা সবচেয়ে বড় কথা, অল অল হেয়ার টাইপের জন্য, মানে এটা ড্রাই হেয়ারের জন্য খুব ভালো।
বাহ!
যারা ধরুন অল্প হেয়ার ফল হচ্ছে, ড্যান্ড্রফ হচ্ছে, তাদের জন্য একটা শ্যাম্পু নিলেই এখন হয়ে যাচ্ছে।
এবার লাগবে এত কম।
একদম, কেন তারা হয়তো দুটো শ্যাম্পু নিতে হতো, দুদিন দুদিন আমি করতে বলতাম যে কেউ যদি চায় দুটো শ্যাম্পু আমি করবো, ওই দুটো পার্টিকুলারলি ওগুলো হচ্ছে ম্যাসিভ প্রবলেমের জন্য, কিন্তু এটা ওভারঅল প্রবলেমের জন্য আমার হেয়ারকে ভালো রাখার জন্য কিন্তু এই nine in one shampoo all hair টাইপের জন্য কিন্তু রয়েছে।
হুম। বাহ! হুম।
এটা গেল একটা প্রোডাক্ট। আর আরেকটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের ওশিয়া হার্বালসের গ্লো পিওর ফোমিং ক্লিনজার। একই জিনিস দুটো সাইজে এসছে, এটা একটা স্মল সাইজ আর এটা একটা বিগ সাইজ রয়েছে। একই জিনিস দুটো সাইজে আমরা নিয়ে এসেছি, কিন্তু একটা হচ্ছে স্মল সাইজ রয়েছে, একটা বিগ সাইজ রয়েছে। এটা কিন্তু ওশিয়া হার্বালসের গ্লো পিওর ফোমিং ক্লিনজার রয়েছে। এটা থ্রি ইন ওয়ান রয়েছে, এটা ডিপ ক্লিনিংয়ের কাজ করছে, আপনার স্কিনকে ব্রাইট করছে এবং লাইট করছে, এবং আমাদের স্কিনের মধ্যে যে dead cell, black heads, white heads সেটাকে রিমুভ করছে। আপনি কোথাও বাইরে যাচ্ছেন, হয়তো স্ক্রাব এত কিছু ক্যারি করতে পারছে না, একটা জাস্ট তুমি ছোটো স্মলটা পার্সের মধ্যে ঢুকিয়ে নিয়ে তুমি চলে যাও, ক্যারি করো।
সম্ভব হয়েছে।
যার জন্য আমরা একটা স্মল আর বিগটা একসাথে নিয়ে আসলাম, যে কেন অনেকেই আছে, ধরো আমাকেও ওয়ার্কশপে দেখা যায়, দিদি বড় একটা দিন তার সাথে একটা ছোটো দিয়ে দিন, বড়টা তো বাড়িতে থাকবে, আমি অফিসে যাই সন্ধ্যে, অফিসে ধরো ইভিনিংয়ের পর যখন তুমি বেরোচ্ছ মুখটা ডাল হয়ে যায় সারাদিনে, তখন তুমি জাস্ট কিন্তু এটা তুমি ক্লিন করে নিয়ে তুমি বেরিয়ে আসতে পারছো।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
এবং আমরা যে গ্লোপিওর যে জেল ক্রিমটা পেয়েছি, আমি জাস্ট ছোটোটাই ধরছি, বড়টা রাখলাম। গ্লোপিওর যে জেল ক্রিমটা পেয়েছি, সেই গ্লোপিওর জেল ক্রিমটা আগেও কিন্তু আমি গ্লোপিওর যে ফোমিং ফেস ক্লিনজার রয়েছে এটা দিয়ে কিন্তু আমি ক্লিন করে নিই। এটা কিন্তু not only face wash, type of face wash, কিন্তু this is cleanser, এটা কিন্তু বোঝার ব্যাপার রয়েছে।
আচ্ছা।
টাইপ অফ, দেখুন এটা কিন্তু আপনাকে জল দিয়ে ধুতে হবে, না হলে ওয়েট টিস্যু দিয়ে আপনাকে রিমুভ করতে হচ্ছে, দুটো রাস্তাই রয়েছে।
মানে দুটো রাস্তাই রয়েছে।
কিন্তু তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটা, এটা করার পর দেখো এমনি ক্লিনজিং লোশন বলো, ক্লিনজিং ক্রিম হয়, যার যা হয়, আমাদের যেহেতু ওশিয়া হার্বালসের ক্লিনজিং লোশন রয়েছে, টারমারিক বলো কিংবা বেসেল, সেটা কিন্তু তোমার মানে কিছু দিয়ে ধুতে হয় না, মুখের মধ্যে অ্যাপ্লাই করলে ওয়েট কটন দিয়ে ক্লিন করে নিতে পারছেন। কিন্তু এটা হচ্ছে ফোমিং ক্লিনজার হলেও এটা কিন্তু আপনাকে জল দিয়ে ধুতে হবে কিংবা ওয়েট টিস্যু দিয়ে আপনাকে রিমুভ করে করতে হবে।
খুব ইজি প্রসিডিয়ার, আমার মনে হয় না বিশাল কিছু।
ইজি একদম।
আর সব থেকে বড় কথা আমি একটা কথা বলি যেটা, সেটা হচ্ছে ওশিয়া কখনো কিন্তু অতিরিক্ত প্রেশারাইজড করে দিচ্ছে মানুষকে, এটা করো ওটা করো সেটা করো, এরকম কিছু না। খুব সহজতর একটা বিষয়।
না, বহুদিন আগে, মানে আজ দু তিন বছর আগে যখন আমরা একটা কোভিড টাইমের মধ্যে ছিলাম, তখন ওশিয়া হার্বালস দেখবে স্যানিটাইজারও এনেছিল। এখন স্যানিটাইজার আমাদের এই মুহূর্তে নেই, এবং আমরা একটা নিমের হ্যান্ড ক্লিনজার এনেছিলাম, যেটা তুমি যে কোনো জায়গায়, যেটা পুরোপুরি মানে তোমার ninety nine point nine percent তোমার জার্ম জার্মস প্রোটেকশান দিত, তুমি জাস্ট হাতে দিয়ে একদম এ করে, ওটা তোমার ধুতেও হতো না, কিছু হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, জার্ম কিল করছে একদম।
তো ওইরকম ক্লিনজার কনসেপ্টটা কিন্তু আমাদের এখন খুব মানে দরকার, কারণ আমাদের এত ফার্স্ট মানে রুটিন হয়ে গেছে, ডেলি আমাদের এত বিজি থাকতে হয়, যেখানে কিন্তু আমি জাস্ট কোথাও গেছি একটু বেরোনোর আগে আমার মনে হচ্ছে সারাদিনে কিংবা দুদিন তিন দিন কোথাও আপনি ঘুরতে গেছেন, সেখানে আপনি এত স্ক্রাব, এত ফেস ওয়াশ, এতগুলো ক্যারি করার কোনো দরকার নেই, একটা নিয়ে চলে যাও। কেন এর মধ্যে একটা হালকা একটা গ্র্যানিউলস রয়েছে, যখন তুমি কেন এইখানে না শ্যাম্পু ফেস ওয়াশ খুলে দেখানো সম্ভব হয় না, কারণ এখানে হাত ধুতে হবে এবং এখানে সেটা পসিবল হয় না বলে আমি খুলে দেখাতে পারছি না।
হুম। না, ওর তাহলে মোছা বা ধোয়ার একটা একটা বন্ধু, একজন বন্ধু,
জাস্ট মানে গেট আপটা আপনাকে দেখাচ্ছি এবং আপনারা ইউজ করে আমাকে সেই ফিডব্যাকটা দেবেন।
একদম একজন বন্ধু রয়েছেন।